আজকে আমি পিত্তথলির পাথর নিয়ে আমাদের সমাজে যে সকল ভুল ধারণা বা মিসকনসেপশন আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব এবং তার সঠিক উত্তর কি বা তার সমাধান কি সেটি নিয়েও আপনাদেরকে জানাবো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও pancreas বিশেষজ্ঞ সার্জন। আমাদের সমাজে একটি ভুল ধারণা এরকম যে পিত্তথলি পাথর শুধুমাত্র বড়দেরই হয়, অর্থাৎ যাদের বয়স কম বা বাচ্চা তাদের সাধারণত হয় না। এটি একটি ভুল ধারণা। সাধারণত বয়স্কদের পিত্তথলিতে পাথর বেশি হয়, বিশেষ করে তিরিশ বছর হওয়ার পর থেকে পিত্তথলিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়তে থাকে। তবে আমরা সচরাচর পেয়ে থাকি যে বাচ্চাদেরও পিত্তথলিতে পাথর আছে বা আমরা চিকিৎসা করে থাকি। তাহলে আমরা বুঝতে পারলাম সকল বয়সের মানুষেরই পিত্তথলিতে পাথর হতে পারে। দ্বিতীয় যে ভুল ধারণা, যে পিত্তথলিতে পাথর থাকলেই রোগীদের উপসর্গ থাকবে। উপসর্গ বলতে রোগীরা সাধারণত যেটি বোঝাতে চান তাদের পেটে ব্যথা থাকবে, এটি একটি ভুল ধারণা। গবেষণায় দেখা গেছে পঁচাশি শতাংশ যাদের পিত্তথলিতে পাথর আছে এদের প্রায় পঁচাশি শতাংশ ক্ষেত্রেই কোনো ধরনের উপসর্গ থাকে না, অর্থাৎ মাত্র পনেরো শতাংশ ক্ষেত্রে কোনো না কোনো উপসর্গ থাকে। সেটি পেটের মাঝ বরাবর অথবা পেটের ডান দিকে হালকা ব্যথা থেকে তীব্র ব্যথা থাকতে পারে এবং অনেক সময় ব্যথা না হয়েও গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলো সে ধরনের সমস্যা আকারেও পিত্তথলি পাথরের উপসর্গ দেখা দিতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে পিত্তথলিতে পাথর থাকলেই উপসর্গ থাকবে না, আর যাদের উপসর্গ থাকে না সেই ধরনের পাথরকে বলা হয় সাইলেন্ট গলস্টোন। তৃতীয় যে ভুল ধারণা, যে পিত্তথলিতে পাথর থাকলেই চিকিৎসা বা অপারেশন করিয়ে নিতে হবে, এটি অত্যন্ত একটি ভুল ধারণা। আমরা দেখেছি বা গবেষণায় এভাবে বলা আছে যাদের পিত্তথলিতে পাথর আছে, যেহেতু তাদের পঁচাশি শতাংশ রোগীদের ক্ষেত্রে উপসর্গ থাকে না, অর্থাৎ যাদের উপসর্গ নেই এ ধরনের রোগীর পিত্তথলিতে পাথর থাকলেও কোনো ধরনের চিকিৎসা বা অপারেশন প্রয়োজন নেই। কিন্তু বাকি যে পনেরো শতাংশ রোগীদের ক্ষেত্রে উপসর্গ থাকে, যেটি এর আগের বার বলেছিলাম, তাদের কিন্তু অবশ্যই চিকিৎসা মোটা দাগে বললে অপারেশন করিয়ে নিতে হবে। আমাদের সমাজে পিত্তথলি পাথর নিয়ে চতুর্থ যে ভুল ধারণা সেটি হলো পিত্তথলি কেটে ফেললে আমাদের শরীর পিত্তরস কোথায় পাবে, অর্থাৎ পিত্তরসের আগের যে কাজগুলো ছিল সেগুলো কে করে দিবে। এটি অত্যন্ত একটি ভুল ধারণা। পিত্তথলি কখনোই পিত্তরস তৈরি করে না। পিত্তরস বা হজমি রস এটি আমাদের মানবদেহের সবচেয়ে যে বড় সলিড অর্গান লিভার বা যকৃত, অনেকে কলিজা বলেন, সেটি তৈরি করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের লিভার বা কলিজা থেকে প্রতিদিন গড়ে দেড় লিটারের মতো পিত্তরস তৈরি হয়ে পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যায়। পিত্তনালী হয়ে খাদ্যনালীতে যাওয়ার পথে ক্ষণিক সময়ের জন্য লিভারের সাথে লাগানো একটি থলি, যেটাকে বলা হয় পিত্তথলি, সেখানে মাত্র জমা থাকে। আমরা যখন খাবার খাই তখন এক ধরনের সংকেত পিত্তথলির কাছে আসে, তখন পিত্তথলি স্কুইজ করে বা কন্ট্রাকশন করে রসটা পিত্তনালীর মাধ্যম দিয়ে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। অর্থাৎ পিত্তথলি শুধুমাত্র পিত্তরস সংরক্ষণ করে, তৈরি করে না। সুতরাং পিত্তথলি ফেলে দিলেও ভবিষ্যতে পিত্তরসের কোনো অভাব দেখা দিবে না। সমাজের পঞ্চম যে ভুল ধারণা আমরা দেখছি সেটি হলো, যাদের পিত্তথলিতে পাথর থাকে এবং পাথরের কারণে অপারেশন করিয়ে নেয়, তারা জীবনে কখনোই চর্বিযুক্ত খাবার খেতে পারবে না। অর্থাৎ খাসির মাংস, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি বা এই ধরনের ঘি ডালডা দিয়ে তৈরি করা খাবার তারা আর কখনোই খেতে পারবে না। এটি অত্যন্ত একটি ভুল ধারণা। এটা ঠিক যে চর্বিযুক্ত খাবার হজমের জন্য পিত্তরসের দরকার হয়, আর সেই পিত্তরস যেহেতু লিভার তৈরি করে, আমরা পিত্তথলিতে পাথরের কারণে পিত্তথলিটা ফেলে দেই, লিভার কিন্তু জায়গায়ই থাকে, লিভার কিন্তু ফেলে দেই না। সুতরাং লিভার আগের মতোই পিত্তরস তৈরি করবে এবং সেই রোগী আগের মতোই তার সকল খাবারগুলো, পছন্দের খাবারগুলো খেতে পারবে। আমরা যেটুকু রেস্ট্রিকশন করি সেটি হলো, অপারেশন যেদিন করা হয় তার থেকে পাঁচ থেকে সাত দিন অতিরিক্ত খাবার একটু অ্যাভয়েড করতে বলি, তারপরে আস্তে আস্তে সে কিন্তু আগের মতোই সকল ধরনের খাবার, বিশেষ করে তৈলাক্ত খাবার খেতে পারবেন। এরপরে আমাদের সমাজে যে ভুল ধারণা যে পিত্তথলিতে পাথর হলে হয়তোবা এটি মেডিসিন দিয়ে গলানো সম্ভব, এটি অত্যন্ত একটি ভুল ধারণা। এই ধারণা শুধু আমাদের সমাজেই নয়, সারা বিশ্বেই এই ধারণাটি রয়েছে। যে কারণে আমাদের দেশের রোগীরা, বিশেষ করে যাদের পিত্তথলিতে পাথর থাকে, তারা এই পাথর গলানোর জন্য অ্যালোপ্যাথিক চিকিৎসার পাশাপাশি বিভিন্ন ধরনের অল্টারনেটিভ চিকিৎসাও নিয়ে থাকেন, যেমন হোমিওপ্যাথিক চিকিৎসা, আয়ুর্বেদিক চিকিৎসা, আর যেটি বলছিলাম অ্যালোপ্যাথিক, সেটিও নিয়ে থাকেন। তবে এটি ঠিক কিছু কিছু ক্ষেত্রে অ্যালোপ্যাথিক অর্থাৎ আর্সোডিঅক্সিকোলিক অ্যাসিড কোলেস্টেরল স্টোন গলাতে সক্ষম হলেও হতে পারে, সেটি অনুপাতে অত্যন্ত কম। যদি পিত্তথলিতে পাথর সাইজে খুবই ছোট বা সিঙ্গেল একটা স্টোন থাকে এবং স্টোনটা যদি কোলেস্টেরল দিয়ে তৈরি হয় এবং ইনসিডেন্টালি ডায়াগনোসিস বা শনাক্ত হয়েছে, কোনো একটা রোগ বা চিকিৎসার জন্য চিকিৎসকের কাছে গিয়েছেন, তিনি আল্ট্রাসাউন্ড করতে গিয়ে শনাক্ত করেছেন যে তার পিত্তথলিতে কোলেস্টেরল স্টোন আছে, সেই ক্ষেত্রেই শুধুমাত্র মেডিসিন দিয়ে ট্রাই করা যেতে পারে। বাট যাদের একবার উপসর্গ হয়েছে তাদের অপারেশনের কোনো বিকল্প নেই। আমাদের সমাজে আরও একটি ভুল ধারণা রয়েছে পিত্তথলি পাথর নিয়ে, সেটি হলো যে মশলাযুক্ত খাবার খেলে পিত্তথলিতে পাথরের ঝুঁকি বেড়ে যায়। বিষয়টি সেরকম নয়, মশলাযুক্ত খাবারের সাথে পাথরের সম্পর্ক নাই, বরং যদি অতিরিক্ত কোলেস্টেরলযুক্ত বা ফ্যাটি বা চর্বিযুক্ত খাবার খায়, সেক্ষেত্রে পাথর তৈরিতে কিছুটা ঝুঁকি বাড়িয়ে দেয়। অর্থাৎ অতিরিক্ত ফ্যাটযুক্ত বা ঘি ডালডাযুক্ত যে খাবারগুলো আছে সে খাবারগুলো যদি আমরা পরিহার করতে পারি তাহলে পাথরের ঝুঁকি কিছুটা কমবে, কিন্তু অতিরিক্ত মশলা কোনো ক্ষতি করে না। আমাদের সমাজে পিত্তথলির পাথর নিয়ে সবচেয়ে বড় যে ভয় বা ভীতি কাজ করে যে অপারেশন একবার করে ফেললে রোগী তার আগের কাজে যেতে পারবে কিনা বা আগের জব সে পরিপূর্ণ বা সুস্থভাবে করতে পারবে কিনা, এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। কারণ হচ্ছে বর্তমানে যে গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট বা অপারেশন সেটি হচ্ছে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি। এটি রোগের সিভিয়ারিটির উপর নির্ভর করে অপারেশনের ডিউরেশনটা নির্ভর করে। যদি অপারেশনটা খুব ইজি হয় সেক্ষেত্রে আমরা দেখেছি যে মাত্র আট থেকে দশ মিনিটের মতো সময় লাগে। যদি রোগটা অত্যন্ত জটিল অবস্থায় পৌঁছে যায় হয়তোবা সেক্ষেত্রে ত্রিশ মিনিট থেকে এক ঘন্টা বা তার বেশি সময় লাগতে পারে। তবে এই অপারেশনটা খুবই সফিস্টিকেটেড একটি সার্জারি এবং পেশেন্ট ফ্রেন্ডলি। পেশেন্ট ফ্রেন্ডলি এ কারণেই অপারেশন হওয়া মাত্রই রোগীর জ্ঞান ফিরে আসে, ছয় ঘন্টা পরেই রোগী খেতে পারে, সাত থেকে আট ঘন্টা পরে রোগী বাসায় চলে যেতে পারেন এবং বাসায় যাওয়ার পরে স্বাভাবিক যে ঘরের কাজগুলো সেগুলো সে তারপরের দিন থেকেই শুরু করে দিতে পারেন। এবং যদি অফিসিয়াল জব করেন তিন দিন পরে সাধারণত আমরা বলি আপনি অফিসিয়াল জবও করতে পারবেন। ইভেন বাসায় বসে যদি কোনো ডেস্কের জব থাকে সেটি অপারেশনের পরের দিন থেকেই সে করতে পারবেন। আশা করছি পিত্তথলি পাথর নিয়ে আমাদের সমাজে যে সকল ভুল ধারণা রয়েছে সেগুলো কিছুটা আপনাদের সামনে তুলে ধরার। নেক্সট ভিডিওতে আরও যে সকল ভুল ধারণা আছে সেগুলো নিয়ে আরও ডিটেলস ভিডিও তৈরি করব, সেখান থেকেও আপনারা অনেক শুনতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি অন্যদেরকে শেয়ার করে স্বাস্থ্য সচেতন করে তুলবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।